আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Sikdar Academy-তে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা তৃতীয় অধ্যায়ের কিছু সংখ্যা পদ্ধতির যোগের সিস্টেমগুলো নিয়ে আলাপ করব, যেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন বোর্ডে আসছে। তো প্রশ্ন ছিল, প্রথম প্রশ্নটা ছিল যে 1 নম্বরে, আমরা নাম্বারিং করি নাই, কারণ এটা 1 নম্বর, এটা 2 নম্বর, এটা 3 নম্বর, এটা 4 নম্বর, এটা 5 নম্বর। আমরা একটা অঙ্ক করে দেখাই যে 9 আর 7 যোগ করলে 10 কীভাবে হয়। এটা হচ্ছে প্রশ্ন। আমরা উত্তরটা যাই দেখি যে 9 আর 7 যোগ করলে 1 নম্বর প্রশ্ন 9 + 7 সমান সমান 10 কীভাবে সম্ভব। এখন এখানে যদি আমরা 9 যোগ 7 দেই তাহলে কত হয়? 9 আর 9, এটা কিসের সংখ্যা? মানে এটা হলো হেক্সাডেসিমাল সংখ্যা। এখানে ভিত্তি কত? 16। তাহলে 16 হলে আমরা 16 দিলাম, তাহলে এখানে এটা কত হয়? 17 হয়। 8 8 16 হয়, তো 8 8 16, এই 16 আর বিয়োগ হলে কত? 16 থাকে কত? 0। আর একবার বিয়োগ করলে কত থাকে? 1। হয়ে গেল। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে, তো লাইক কমেন্ট শেয়ার করুন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে দেখা যাচ্ছে এটা এভাবে হয়। তো দেখা যাচ্ছে উত্তরটা কত হলো? 9 + 7 সমান সমান 10 হওয়া সম্ভব। ওকে, তাহলে মূল বিষয়টা হলো যোগ কর, দেখতে হবে আমাদের এই সংখ্যাটা আছে কিসে? হেক্সাডেসিমাল। হেক্সাডেসিমালের ভিত্তি কত? 16। তাই 16 আমরা এটা যোগ করলে কত হয়? 16 হয়। দুটো যোগ করলে স্বাভাবিক নিয়মে আমরা যে দশমিক নিয়মে যোগটা করেছিলাম সেটা মূলত স্বাভাবিক নিয়মে 9 আর 7 যোগ করলে 16 হয়, ঠিক সেমভাবে আমরা যোগটা করছি আগের নিয়মে, তা এখনও সেইভাবে করছি। তা এখন আমাদের পার্থক্য হলো এখানে যে ভিত্তিটা আছে, ভিত্তি থেকে মেয়াটা বিয়োগ করতে হবে। তা বিয়োগ করলে এখানে থাকে কত? যদি 16 তো 16 চলে যায় থাকে 0, তাই 0 0। আর হলো যতবার বিয়োগ করাবো ততবার হাতে একটা 1 থাকবে। তাহলে এটা উত্তর শেষ। তাহলে এরপর আমরা দ্বিতীয় প্রশ্নে যাই। দ্বিতীয় প্রশ্ন হলো 2 নম্বরটায় যেমন আছে কি 1 + 1 সমান সমান 10 সম্ভব কিনা। তাহলে এইখানেও সম্ভব। তা এইটার আরেকটা বিকল্প পদ্ধতি করা যায়। যেমন বিকল্প পদ্ধতিতে এরকম, যেমন এখানে আমরা যদি বিকল্প দেখাই, অথবা এটা এভাবে করা যায় এটা কীভাবে করা যায়? যেমন 8 8 কত হয়েছে? 16। এখানে 16 হইলো, তাই এটার ভিত্তিগত আছে 16, 16 এটা যায় কবার? একবার, কিছু থাকে না, ও 0। তাই এরপর কি এনে কত? আবার এটা ভাগ দিলে এটা কত? 0, এনে যাবে 1। তাহলে কি হলো? তাই এখানে এটাও সেই একই সিস্টেম হলো, 9 + 7 সমান কত? যে 10। এটাও করা যায়, হওয়া সম্ভব, এটাও সম্ভব। তাহলে এটা তো এটাও করা যায়। তাহলে এখানে আবার কি 1 যোগ 1, তা এখানে এটার ভিত্তিগত আছে, এটার ভিত্তি আমরা ধরে নিলাম 2, ধরে নিলাম না, বাইনারি ভিত্তি 2। তা 1 আর 1 কত হয়? 2 হয়। ভিত্তি বিয়োগ করলে কত থাকে? 2 শূন্য থাকে। আর যতবার বিয়োগ করবো ততবার একটা 1 থাকবে, তাহলে কত হয়? সেই 1-এর 1, তাই সম্ভব। তো এটার উত্তরটা কি? সম্ভব, মানে 1 + 1 + 1 সমান সমান 10 হওয়া সম্ভব। ক্লিয়ার? তারপর হলো 3 নম্বরের প্রশ্ন ছিল কি? 3 নম্বরে ছিল 4 + 4 সমান সমান হওয়ার কথা ছিল কত? 8, কিন্তু হয়েছে 10। কীভাবে? যেমন 1 + 1 হওয়ার কথা ছিল 2, হয়েছে কত? 10। এটা হলো বাইনারি সিস্টেমে। তাহলে তোমার এখানে আছে কি 1 + 1 না 4 + 4 সমান সমান 10। তাহলে এটা আমরা আগে যোগ করে দেখি। তাহলে এখানে 8 4 যোগ 4 কত হয়? মানে এটা কি সংখ্যা? এটা হলো অক্টাল সংখ্যা। অক্টালের ভিত্তি কত? 8, বাইনারি ভিত্তি 2, আর হেক্সাডেসিমালের ভিত্তি হলো 16। তাই অক্টাল আমরা কীভাবে বুঝবো? যেমন বাইনারি সংখ্যাগুলো হলো 0 এবং 1, আর 0 এবং 1-এর পরে 7 পর্যন্ত হলো অক্টালের সংখ্যা। 7 পর্যন্ত 0 এবং 1-এর পরে 0 থেকে 1 পর্যন্ত 7 পর্যন্ত অক্টাল সংখ্যা। এরপরে হলো আবার হেক্সাডেসিমালের সংখ্যা, 7-এর পরে 8 থেকে 16 পর্যন্ত, 16 পর্যন্ত, এরপরে হলো হেক্সাডেসিমাল সংখ্যা। আমি আবারও বলি, 0 এবং 1 হলো বাইনারি সংখ্যা এবং 0 থেকে 7 পর্যন্ত হলো অক্টাল সংখ্যা। এরপরে হলো 7 8 থেকে আবার হলো হেক্সাডেসিমাল সংখ্যা। তাহলে এটা আছে 0-র পরে আছে 3 4 আছে, তো এটা অবশ্যই অক্টাল সংখ্যা। তো এখানে আমরা অক্টাল ভিত্তি ধরি 8। তো এখানে 4 আর 4 যোগ করলে কত হয়? 8। 8 এটা আমি কী করলাম, এটা তো বিয়োগ করলে কত থাকে? 0। তার যতবার বিয়োগ করবো ততবার কি একটা 1 থাকবে, তো 0 1, তার মানে কি এটাও সম্ভব। উত্তর কি সম্ভব। 8 8 যোগ 4 4 যোগ করলে 10 সম্ভব। এই তো এটা হলো 3 নাম্বার। এটা আমরা 4 নাম্বারটা দেখব।
4 নম্বরে কি আছে? আবার 8 4 8 গুণ 8, না 8 যোগ 8, তাহলে কত? 10। এটা কি সম্ভব কিনা জিজ্ঞেস করছে। তাহলে আমরা এখানে যোগ করি 8 প্লাস 8, তাহলে কত হইলো? 8 8 16। তা এখন এটার ভিত্তি কত? এটার ভিত্তি হচ্ছে 16। তো এই 16তে যদি আমরা 16 বিয়োগ করি তাহলে কত থাকে? 0। আর যতবার বিয়োগ করব ততবার কি থাকবে? 1 থাকবে, একটা করে 1 থাকবে। 0 আর কি 1, তাহলে হওয়া সম্ভব। আবার এটা আরেকটা নিয়ম করা যেতে পারে, ধরেন যোগ করা হয়েছে কত? 16, আর 16তে আমরা এভাবে ইয়া দিই, অথবা অথবা এটা অথবা নিয়ম, ঠিক আছে, অথবা তাহলে কি এনে কত থাকে? একবার যায়, এ থাকে 0। আবার 16তে দিলে কত থাকে? এনে 0 আর এনে কত? 1। তারপর এটাও দেখা যায় কি মানে 8 প্লাস 8 এখানেও সম্ভব। এই রেজাল্টটা তো এখান থেকে হয় নিচ থেকে উপরে, তাহলে কি সম্ভব, এটাও সম্ভব। আর এখানে আবার কি এটাও সম্ভব, উত্তর এটাও সম্ভব। দুইটাই দুই সাইডটি দেখাই দিলাম যেটা তোমার সম্ভব সম্ভব। তারপর হলো কত? 5 নম্বরে a plus 6, 5 নম্বর হলো কত? a plus 6 সমান সমান 10। তাহলে এখানে আমরা এর মান কত? 10। তা আমরা এখানে এ প্লাস নিচে দিব 6, এর মানটা আছে কত? এর মান আমরা জানি 10, হ্যাঁ, এর মান 10 আর বির মান পর্যন্ত আছে। তাহলে এখানে এর মধ্যে 10 হয়, এটা কি সংখ্যা? একটা হেক্সাডেসিমাল সংখ্যা, হেক্সাডেসিমাল ভিত্তি কত? 16। তাহলে এখানে 6 আর 10 কত? 16 হয়, তার ভিত্তি কত? 16। তার বিয়োগ দিলে কত থাকে? 0। আর যত বিয়োগ দিচ্ছি একটা এক, তার মানে এটাও কি সম্ভব। তাহলে এ প্লাস এ প্লাস সমান সমান 10 হওয়া সম্ভব। গেল 5 নম্বর পর্যন্ত। তাহলে এখানে 5 নম্বর পর্যন্ত, 6 নম্বর আমরা যাব। 6 নম্বরে 6 7, 6 নম্বরে আশা করি তোমরা ভালো বুঝতে পারছো। স্যার এগুলি সম্পূর্ণ বোর্ডে আছে। তা আমার আরও বিভিন্ন ধরনের বোর্ডের অঙ্কগুলো দেওয়া আছে 24 সালের, 23 সালের এবং ইংরেজির অনেকগুলো পার্ট রয়েছে, তোমরা চাইলে সেগুলো দেখতে পারো। তো এখন আমরা এই 6 নম্বরটা করবো।
5 + 3 10। তাহলে এটা কীভাবে সম্ভব? 5 + 3, তো এখানে 5 নিচে লিখি, তাহলে কত হয়? আর এটার ভিত্তি কত? এটার ভিত্তি হলো 5 আর 3 8, তাহলে এখানে 16 8 হয়। তা 8-এর থেকে আমরা যদি এখানে ভিত্তি দিই 8, তা 8-এর থেকে যদি 8 বাদ দিই থাকে কত? 0। আর যতবার বিয়োগ করছি একটা 1, 0 1। আবার এটা এভাবেও করা যায়, তাহলে এখানে কত হলো? যোগ করে 8 হইলো। তাহলে এটা যদি আমরা 8 দিয়ে ভাগ দিই কত থাকে? একবার যায়, থাকে না 0। তারপরে এখানে আবার কি আমরা যদি এটারে আবার 8 দিয়ে ভাগ দিই তাহলে থাকে 0, এনে হলো 1। তো এইখানে হয় 5 + 3 সমান কত হয়? 10 হয়, সম্ভব, এটাও সম্ভব। তাহলে আবার এখানেও কিন্তু ঠিক সম্ভব যে 5 + 3 সমান সমান 10 হওয়া সম্ভব। এটা কি অথবা দেখালাম, হ্যাঁ অথবা, অথবা নিয়মটা দেখা দিলাম, দুইটাই সম্ভব। তারপর আছে 7 নম্বরে কি রয়েছে? 7 নম্বরে সেম জিনিসটা আছে। 7 নম্বর আছে 7 + 7 সমান সমান 10। এখানে কত আছে? 7 8 যোগ করলে হতো 1। তো এটাও কি অক্টাল সংখ্যা, অক্টাল যেহেতু 7টা পর্যন্ত আছে সংখ্যা, তাহলে এটার যোগ করলে কত হয়? 7 আর 1 8, 8-এর থেকে যদি আমরা 1 8 বিয়োগ দিয়ে থাকে কত? 0। তাই এখানে একবার বিয়োগ করছি 1, 0 1, এটা হওয়া সম্ভব। আবার আমরা যদি অথবা নিয়মটা দেখাই, কারণ অথবা আছে কি, অথবা আছে যেমন এখানে আমরা যোগ করে পাইলাম কত? আর 7 আর 1 8, 8 দিয়ে যদি বৃত্তি 8, বৃত্তি যদি আমরা ভাগ করি লসাগু প্রক্রিয়া, দেখো আবার একবার থাকে কত? 0। এরপরে এখানে আমরা যদি দিই আবার এখানে 0, এখানে কত? 10, মানে এদিকেও হওয়া সম্ভব। তাহলে কি এখানেও 8 8 7 আর হলো +1 সমান সমান 10 সম্ভব। আবার এখানেও সম্ভব, 10 7 + 1 সমান সমান 10 হওয়া সম্ভব। তাহলে এরপরে আরেকটা আমরা যাই 8 নম্বরে। 8 নম্বরে এখানে 8 9 10 11 12। তো এগুলি সবগুলোই বোর্ডের, সবগুলোই বোর্ডে আসছে। তোমরা চাইলে গুরুত্বপূর্ণ মনে করে যদি করতে পারো, যিনি করবে তার জন্যই ফায়দা হবে ইনশাল্লাহ। এবং পরীক্ষা তো আসবে, যে কোনো পরীক্ষা এগুলো আসে। তো আমি বোর্ডের থেকে উঠাইছি এগুলি। তাহলে এখানে 8 নম্বরে আমরা দেওয়া আছে না কত? 6 + 5 + 3 সমান সমান কত? 1 1 1 0। তাহলে এখানে এটা যোগ আমরা যোগ করি কীভাবে সম্ভব এটা? তাহলে হওয়ার কথা কত? 6 + 5 প্লাস 3, তাহলে কত? 5 আর 3 8, 8 14 হয়, যোগ করলে হয় কত? 14। কিন্তু এটা কীভাবে হলো সম্ভব? তা আমরা এটা যদি আমরা বাইনারি সিস্টেমে করি, তা বাইনারিতে কত হলে 7 হয় না, তাই থাকে কত? 0। আবার 2 দিয়ে দিলে কত হয়? 3, 3 দুগুণে 6 থাকে 1। আবার 2 দিলে কত হয়? যায় 1 বা থাকে কত? 1। আবার 2 দিলে কত থাকে? এটা 0, এন থাকে 1। তাহলে কি হলো? 6 + 5 + 3 সমান সমান কত? এই যে রেজাল্ট আসলো, কত আসছে? 1 1, বা এইটা না লিখে আমরা একটু লিখতে পারি 14 সমান সমান 14 সমান সমান লিখতে পারি 1 1 1 0, এটা লিখতে পারি। আবার এটা যে 6 + 5 + 3 সমান সমান ঠিক এই সংখ্যাটাই আমরা লিখে দিতে পারি, সম্ভব হওয়া সম্ভব। ক্লিয়ার? 8 নম্বর। তো এরপর হলো আমরা 9 নম্বরে যাব। 9 নম্বরে কি? 9 + 9 + 7 সমান সমান 20 সম্ভব কিনা? এটা আমরা যদি 9 7 প্লাস করি তাহলে কত হয়? 16 হয় না? তো 16 হইলে আমরা এটা যদি 16 16 16 যদি আমরা 16 যদি ইয়া দেই কত হয়? 16। 16। এখন আমরা এখানে 16 ইয়ারে ভাগ দিলাম কত দিয়ে? 8 দিয়ে। 8 দিয়ে দিলে কতবার যায়? দুইবার যায়, থাকে কত? 0। আর এখানে আবার 8 দিয়ে দিলে কত হয়? 0, এখানে কত? 20। তার মানে কি 9 + 7 সমান সমান 20 হওয়া সম্ভব। তাহলে এটা গেল, আর একটা অঙ্ক রয়েছে, আর একটা ইয়ে আছে। তো সেক্ষেত্রে আমরা দেখব যে উত্তরগুলো অত্যন্ত সোজা, তো তোমরা একটু প্র্যাকটিস করলে ইনশাল্লাহ পারবো আমি আশা করি, হোপফুলি। তো সেই ক্ষেত্রে আমার অন্যান্য ভিডিওগুলো তোমরা চাইলে দেখতে পারো, বিভিন্ন অধ্যায় রয়েছে, বোর্ডের রয়েছে, ইংরেজির অনেকগুলো পার্ট রয়েছে, কমপ্লিট সেন্টেন্সের, প্যারাগ্রাফ, লেটার, এব্রিভিয়েশন অনেকগুলি পার্ট রয়েছে, তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো। এখন হচ্ছে 10 নাম্বার, এটা আসছে বরিশাল বোর্ডে 19 সালে আসছে 10 নাম্বারে। F F F F F এর পরের সংখ্যাটি 100 কীভাবে? তাহলে আমরা জানি এই এফ, এই এফ, তাই এটার মান হলো কি, এটা কি হেক্সাডেসিমাল সংখ্যা। তাহলে এখানে হেক্সাডেসিমালের বিটা 4টায়, তাহলে 8 4 2 1, আর এর লাগে কত 15, এটার মান কত, এফ এর মান এটা 15। হ্যাঁ, তাই 15 হইতে হলে আমাদের লাগে কি, যেটা যেটা আবার লাগে সেটা নিচে 1 দেবো, এ প্রত্যেকটাই লাগে, এনে 15 লাগে, এনে 1 4 4, এখানেও 6 6 সেম হবে না, তো এনে 4টা লাগে। তো এটা মানটা হলো আমরা এটা, না এটা যদি আমরা একত্রে বসাই তাহলে কি হয়, 1 1 1 1, 4টা, একটা দুইটা তিনটা চারটা। আর এটার সাথে আমরা যদি একটা 1 যোগ করে দিই তাহলে কত হয়, ওয়ানটা যোগটা তোমরা জানো যে অনেক ভিডিওতে বলা হয়েছে। তাই 1 1 কত শূন্য হয়, কীভাবে হয় যে এনে 1 আর 1 2 আর বৃত্তি আছে 2, বিয়োগ করলে থাকে কত শূন্য, আর যতবার বিয়োগ ততবার কি, ততবার 1, সেই 1 আবার ওই পরের ওয়ানের সাথে যোগ হবে। ঠিক সেমভাবে এখানে আর একটা শূন্য, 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 1 2 3 4 5 6 7, এখানে আর একটা শূন্য, হাতে আছে একটা 1। তা এখানে আমরা জানি হেক্সাডেসিমালের বৃত্তি হয় 4টায়, এখানে 4টা যদি আমরা নেই, এখানে 4টা নেই, আবার এখানে এই 4টা নিলাম, আবার এখানে 4টা নিলাম, এই 4টা নিলে কত হয়, এটা শূন্য মান হয় শূন্য, তাহলে এটা আমরা শূন্য দিই, তাহলে কী হবে শূন্য হবে, এখানে শূন্য, আর থাকে কত, এখানে থাকে 1। তাহলে এফ এফ এর এটা শূন্য হলে এনে কত হয়, এনে আছে 1, আর এখানে আছে শূন্য, এনে একটা শূন্য, 100 হয়। এফ এফ পরের সংখ্যাটি পরের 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 সংখ্যাটি 100 পাওয়া সম্ভব। এটা 10 নম্বর, আমরা প্রায় শেষ পর্যায়ে এসে পড়ছি। 11 নম্বরে কি, 11 নম্বর হলো এটা আসছে সিলেট বোর্ডে 24 সালে, না বরিশাল বোর্ডে 24 সালে আসছে। 11 নম্বরে 1 1 + 1 সমান সমান 100 সম্ভব কিনা জিজ্ঞেস করছে। তাহলে আমরা এখানে 1 1 আর এটা যদি যোগ করি তাহলে এখানে এটা বৃত্তি আছে কত 2, তাহলে 1 আর 1 যোগ করে কত 2, বিয়োগ যদি করি থাকে 0, হাতে আছে কত 1, সে 1 আর 1 যোগ করি তাহলে আবার ইয়ে হয়, এখানে আবার যোগ করি তাই 2 সমান সমান 0, তাহলে 0 হাতে কত 1, তাই এখানে কত লিখতে পারি 1 লিখতে পারি। তাই কি যে 1 1 + 1 সমান সমান 100 হওয়া সম্ভব, 100 হওয়া সম্ভব।
তো আর একটি অঙ্ক রয়েছে এখানে, তো আমরা দেখব যে এখানে এটা হওয়া সম্ভব কিনা 12 নম্বরে। তো ইনশাল্লাহ তোমরা এগুলি করতে তোমাদের অবশ্যই পরীক্ষা আসবে ইনশাল্লাহ। তো 3 + 3 + 3 সমান সমান 11 হওয়া কি সম্ভব না? আমরা যেটা তিনটা যোগ করি 3 3 3, তা কত হয়? 9 হয় না? তাই 9 হইলে তিনটা যোগ করলে হয় 9। এখন এই তিনটা 9 যোগ করলে এনে আমরা এটা কী করতে পারি, যদি অক্টাল দিয়ে আমরা ভাগ করি, এটা একটা অক্টাল সংখ্যা আছে, তাহলে এখানে 9 অক্টালের ভিত্তি হচ্ছে কত? 8, তাহলে যায় কতবার? একবার, থাকে কত? 1। আর এখানে আবার যদি আবার দিই তাহলে থাকে কত? 0, এখানে হবে 1। তার মানে কি উত্তরটা কোন দিক থেকে? নিচ থেকে উপরে হবে, তাহলে 1 1। তাহলে কি হলো? এটা হলো 9, 9 সমান সমান কত হলো? 1 1, তাই না? তাহলে অক্টাল ছিল এটা, তাহলে অক্টালের উপরে এটা তো হেক্সাডেসিমালে চলে গেছে, তাহলে এনে 11। তো এখন এনে কি লিখতে পারি আমরা? 3 3 + 3 + 3 সমান সমান 11 হওয়া অক্টাল পদ্ধতিতে হওয়া সম্ভব, হওয়া সম্ভব। এই ছিল আজকের উত্তরটি। তো এটা ছিল সিলেট বোর্ডে। তো এই ছিল এখানকার উত্তরটি। তো এখানে এটা ছিল কত নম্বর? 12 নম্বর। তো আমরা এখন যে পুরা ভিডিওটা আবার একটু ইয়া দিই যে এখানে 9 আর 7 যোগ করলে 10 হওয়া সম্ভব, এটাও দেখালাম। 1 1 যোগ করলে 10, 4 4 যোগ করলে 10, 8 যোগ করলে 10, 8 প্লাস 6 যোগ করলে 10, 5 3 যোগ করলে 10। সুতরাং তো যেগুলি দেখানো হলো সবগুলি মোস্ট ইম্পর্টেন্ট টপিকস। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে আমরা যেন না ভুলে যাই। এই আজকের মতো এখানে, হয়তো বা অন্য কোনো ভিডিওতে নিয়ে ভিডিওতে বেঁচে থাকলে কথা হবে। সেখানে আমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকি। আসসালামু আলাইকুম।